আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন? কারা হবে সত্যিকারের আল্লাহর দল ও সত্যের সৈনিক? মুরতাদ বা ধর্ম পরিত্যাগকারী কি আল্লাহর কোনো ক্ষতি করতে পারে? ইসলাম কি কখনো কারো জন্য থেমে থাকবে? এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার ৫৪ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم ذلك فضل الله يؤتيه من يشاء والله واسع عليم।
হে মানুষ, তোমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছো, তোমাদের মধ্যে কোনো লোক যদি নিজের দ্বীন ইসলাম থেকে মুরতাদ হয়ে ফিরে আসে, তাতে আল্লাহ তাআলার কোনো ক্ষতি নেই। তবে আল্লাহ তাআলা অচিরেই এখানে এমন এক সম্প্রদায়ের উত্থান ঘটাবেন যাদের তিনি ভালোবাসবেন, তারাও তাকে ভালোবাসবে। তারা হবে মুমিনদের প্রতি কোমল ও কাফেরদের প্রতি কঠোর। তারা আল্লাহর পথে সংগ্রাম করবে, কোনো নিন্দুকের নিন্দায় তারা পরোয়া করবে না। মূলত এই সাহসটুকু হচ্ছে আল্লাহর একটি অনুগ্রহ, যাকে চান তাকে তিনি তা দান করেন। আল্লাহ তাআলা প্রাচুর্যময় ও প্রজ্ঞার আধার। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতটিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে বলেছেন যে যদি তোমরা দিন থেকে মুখ ফিরিয়ে নাও, আল্লাহর ইসলাম থেকে মুখ ফিরিয়ে নাও, তবে আল্লাহ এমন এক কওমকে, এমন এক সম্প্রদায়কে এখানে আনবেন যাদের তিনি ভালোবাসেন এবং তারাও তাকে ভালোবাসে। আসলে আল্লাহর দিন কারো মুখাপেক্ষী নয়। তুমি ইসলাম যদি পরিত্যাগ করো, তবে দিনের কোনো ক্ষতি হবে না, বরং তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহর সৈনিকের অভাব নেই। তিনি এমন এক জাতিকে ভবিষ্যতে আনবেন যারা মুমিনদের কাছে বিনয়ী, কাফেরদের কাছে দৃঢ় ও অটল, যারা দুনিয়ার লোভে নয় বরং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করতে পারে, যারা নিন্দুকের নিন্দাকে কখনো কেয়ার করে না, যারা কলমে, কণ্ঠে, কৌশলে, কাফেলায় সকল দিক থেকে আল্লাহর পথে জিহাদে অগ্রগামী হবে। তারা শুধু নামাজি নয়, তারা আল্লাহর প্রেমিক। তারা শুধু রোজাদার নয়, তারা আল্লাহর রাস্তায় নিজের সবকিছু উৎসর্গ করতে প্রস্তুত।
আজ যদি আমরা আমাদের দিনের দায়িত্বে ভুলে যাই, যদি সত্যকে আড়াল করি, যদি ইসলামের আহ্বানে কান না দিই, যদি দুনিয়ার মোহে ডুবে যাই, তবে স্মরণ রেখো, আল্লাহ আমাদের বাদ দিয়ে অন্য কাউকে দিয়ে তার দিনের কাজ করিয়ে নেবেন। তবে আমরা যদি আল্লাহর দিনকে আঁকড়ে ধরি, আল্লাহর সৈনিক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করি, তবে এটি আমাদের দুনিয়া এবং আখিরাত জীবনের জন্য মঙ্গলজনক হবে। সুতরাং আসুন আমরা প্রতিজ্ঞা করি, আল্লাহর দিনকে আঁকড়ে ধরার সর্বোচ্চ চেষ্টা করি এবং এই দিনের উপর অটুট থেকে আমাদের জীবন পার করি। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।